স্পোকেন ইংলিশ তুমি কি জানো ডু ইউ নো ডু ইউ নো আমাকে বলো টেলমি টেলমি আমি ভুলে গেছি আই ফরগট আই ফরগট আমাকে আটকিও না ডোন্ট স্টপ মি ডোন্ট স্টপ মি কিছু তো বলো সে সামথিং সে সামথিং আমার উপর ভরসা করো ট্রাস্ট মি ট্রাস্ট মি তুমি কি শুনতে পাচ্ছ ক্যান ইউ হিয়ার মি ক্যান ইউ হিয়ার মি আমাকে জিজ্ঞাসা করো আস্ক মি আস্ক মি এটা বদলাও চেঞ্জ ইট চেঞ্জ ইট এটা ব্যবহার করো ইট ইউজ ইট ওর উপর ভরসা করো না ডোন্ট ট্রাস্ট হিম ডোন্ট ট্রাস্ট হিম এটা মনে করো মেমোরাইজ মেমোরাইজিট এটা শেষ করো ফিনিশ ইট. এটা তাড়াতাড়ি শেষ করো ইট কুইকলি ইট কুইকলি এটা ওঠাও পিকিটাপ পিকিটাপ একে শেখাও টিচ দিস টিচ দেস আমাকে বিশ্বাস করো বিলিভ মি বিলিভ মি আরও চেষ্টা করো ট্রাই হার্ডার ট্রাই হার্ডার Thank you.